মানুষ বারবার বলতেছে আগে ভালো ছিলাম, আগে ভালো ছিলাম। সিন্ডিকেট যে বিষয়টা, বাজারের যে মূল্যটা, এটা দিন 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 শুধু অগ্রগতি হচ্ছে। কেন এই সিন্ডিকেট ভাঙতে পারতেছে না? অবশ্যই পুলিশ চাইলে রাতারাতি এই সিন্ডিকেট ভাঙতে পারে। আমার পুলিশ প্রশাসনের কাছে এতটুকু অনুরোধ থাকবো, আপনারা সর্বত্র রমনা অঞ্চল হোক, সারা বাংলাদেশে যত জায়গা আছে সব জায়গায় আপনারা চাঁদাবাজের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, যে দলই হোক আপনারা তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাবেন। এরপর আমরা চাই, যেমন আমাদের সিন্ডিকেট যে বিষয়টা, বাজারের যে মূল্যটা, এটা দিন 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 শুধু অগ্রগতি হচ্ছে, এটা একটা অবনতির দিকে আমরা দেখতেছি না। কেন এমন হচ্ছে? আমাদের পুলিশ বাহিনী খুবই ইন্টেলিজেন্ট, খুবই চৌকস, তারা জানেন কোথায় এর মূল, তারা সেখানে হাত দিতে হবে। এ আমাদের এই সিন্ডিকেট ভাঙতে না পারলে মানুষ যেভাবে অনিরাপত্তায় ভুগতেছে, আগে কেমন ছিল, মানুষ বারবার বলতেছে আগে ভালো ছিলাম, আগে ভালো ছিলাম, এ কথা যাতে বাংলাদেশের জনগণের মুখ থেকে আর না আসে, সেটার অবদান আমাদেরকেও রাখতে হবে, প্রশাসনকে রাখতে হবে। কেন এই সিন্ডিকেট ভাঙতে পারতেছে না? অবশ্যই পুলিশ চাইলে রাতারাতি এই সিন্ডিকেট ভাঙতে পারে। এরপর আমরা বলবো আমরা বলবো এই যে জুলাই গণহত্যায় যতজন আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে যারা আমাদের ভাইদের উপরে, আমাদের প্রত্যেকটা বিরোধী দলীয় শক্তির উপরে যারা এভাবে রাতের রাতের আধারে হত্যাকাণ্ড চালিয়েছে, ইন্টারনেট বন্ধ করে চালিয়েছে, তাদেরকে আপনারা প্রশ্রয় দিবেন না। পুলিশ বাহিনী, আমাদের প্রশাসন সব কিছু জানে তারা কোথায় লুকিয়ে আছে, কোথায় ঘাপটি মেরে বসে আছে। আপনারা তাদেরকে ধরে আনুন, ধরে এনে জাতির সামনে আপনারা বিচারের আওতায় নিয়ে আসুন। যতক্ষণ পর্যন্ত না আপনারা এই খুনিদের বিচার করবেন ততক্ষণ পর্যন্ত এ জাতির মুক্তি হবে না, এবং কি পরবর্তী যে দল ক্ষমতায় আসবে তারাও তার তাদের এই পুঁজিকে কাজে লাগাবে, বিরোধী দলীয় শক্তির উপরে তারা অত্যাচার নির্যাতন করবে। আমরা পুলিশের অবদান ভুলবো না, পুলিশদের অবদান অবশ্যই আছে। স্বাধীনতার পাঁচই আগস্টের পর থেকে এগারোই আগস্ট পর্যন্ত যখন পুলিশ তাদের কর্ম কর্মযোগ্য ছিল না, আমরা দেখেছি, আমরা ছাত্র জনতা ট্রাফিকে কাজ করেছি, দেখেছি অনেক কষ্ট, রোদের মধ্যে দাঁড়িয়েছিলাম, অনেক মানুষ আমাদেরকে খাবার দিয়েছে, কিন্তু আমরা দেখি যখন আমাদের ট্রাফিক ভাইরা কাজ করে, কেউ একটা বিশ টাকা দিয়ে একটা পানির বোতল তাদেরকে কিনে দেয় না। এখানে আমাদেরও ব্যর্থতা আছে, কেন আমরা তাদেরকে আমরা সহানুভূতি দেখাচ্ছি না? তাদের অবদান অনেক, একটা দেশকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য পুলিশ অনেক অবদান রাখছে। আমি আহ্বান করব আপনারাও আপনাদের জায়গা থেকে, আমরাও আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু সাপোর্ট দিয়ে পুলিশকে এর সুন্দর একটি দেশ, সুন্দর একটি বাংলাদেশ গঠন করার আমরা সাহায্য করবো ইনশাল্লাহ। সর্বশেষ আমি একটি বলতে চাই, আমি এখানে দাঁড়িয়েছি শিবিরের প্রতিনিধি হয়ে, আমি রমনা থানার সাহিত্য সম্পাদক রবিউল আউয়াল হৃদয়। আমরা বলতে চাই, বিগত ফ্যাসিস্ট সরকার যেভাবে শিবিরকে আপনাদের সামনে তুলে ধরেছে, একটি জঙ্গি সংগঠন ভাবে বলেছিল বলেছিল তারা দুষ্কৃতি করে, এই করে সেই করে, আপনারা সবকিছু আমি পুলিশ বাহিনীর কাছে বিনয়ভাবে আহ্বান করতে চাই, আপনারা শিবিরকে জানুন, শিবির নিয়ে পড়াশোনা করুন, শিবিরকে বুঝুন। আসলে শিবির দেশপ্রেমিক একটি নাগরিক, স্বাধীনতার অতন্ত্র প্রহরী।
আমি বারবার বলতে চাই, Shibir is not just a student organization, it's an independent education center, it's a separate educational institute. আপনাদের প্রতি বিনীত আহ্বান থাকবে, আপনারা শিবির সম্পর্কে জানবেন, শিবির সম্পর্কে যে কুধারণাগুলো গত কয়েক বছরে ফ্যাসিস্ট দিয়ে গেছে এগুলো থেকে আপনারা বেরিয়ে আসবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।